দেখো বন্ধুরা, এখানে আমি তৈরি করব আজকে বরবটি আলু দিয়ে তরকারি। ছোট্ট একটা বেগুনও দিয়েছি। সব সবজিগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে দেখো খুব ভালোভাবে সবজিটা আমি তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবজিটা খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য দেখো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে সবজিটাকে একটু ভেজে নেব। বেশ অনেকক্ষণ সময় নিয়ে সবজিটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। দেখো এখানে জিরে, টমেটো আর পাকা লঙ্কা বেটে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। এবারে খুব ভালোভাবে সবজির সঙ্গে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলো খুব ভালোভাবে সেট করে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো তরকারিটা আমার একদম হয়ে এসছে। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, সুন্দর মাখা মাখা হয়েছে, একটুখানি ঝোল আছে অল্প। সবশেষে আমি ওপর দিয়ে একটু কুচনো ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে Borboti Alur torkari। এবারে এটাকে আমি নামিয়ে নেব। Borboti Alur torkariটা আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।